26শে নভেম্বর ডক্টর ভার্গিস কোরিয়ানের জন্মদিন, ন্যাশনাল মিল্ক ডে মানা হয় 26শে নভেম্বরকে। সেই উপলক্ষে দেশের চারটি প্রান্ত থেকে র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এদিন কলকাতা থেকে একটি র্যালি বর্ধমানে এসে উপস্থিত হয়। সেখানে তারা একটি সাংবাদিক বৈঠক করেন এবং বিস্তারিতভাবে জানান।
আমরা এই যে কার র্যালিটা আজকে কলকাতা থেকে ফ্ল্যাগ অফ হয়েছে, তো ওইটা আমরা সাইমালটেনিয়াসলি ইন্ডিয়ার চারটে পার্ট থেকে গাড়ি আর বাইকের র্যালি চলছে। একটা পুনে থেকে টিম 15 তারিখে স্টার্ট হয়েছে, একটা আজকে কলকাতা থেকে হয়েছে, আহমেদাবাদ থেকে কালকে হবে, আর পরশুদিন জম্মু থেকে। সব গাড়ি বাইক সবগুলো দিল্লিতে মার্চ করবে, দিল্লিতে তারপরে একটা মিটিং হবে 26 তারিখে, যেদিন ডক্টর ভার্গিস কুরিয়ানের। এটা আমরা ক্লিন ফুয়েল র্যালি করছি, because আমরা এখানে সিএনজি আর পেট্রোলের মানে হাইব্রিড গাড়িগুলো আমরা এখন ইয়ে করছি। তো বাইকে আমাদেরকে বাজাজ ইয়ে করেছে, আর গাড়ির জন্য মারুতি সুজুকির গাড়ি, মারুতির গাড়ি আছে।
মূলত বার্তা যেটা দিতে চাইছে সেটা কি মানে যেটা
क्या कम्युनिकेट करना चाहते
ফুয়েল যেটা ব্যবহার করছে
Green fuel, green fuel, yes.
ना ना।
Petroleum product বাদ।
হ্যাঁ, মানে পেট্রোলিয়াম প্রোডাক্টের এখন পেট্রোলিয়ামের একটা মানে প্রাইস আছে, তারপরে অনেকটা ইম্পোর্ট করতে লাগে, তো ওটার জন্য অ্যান্ড ইন ফিউচার যেটা আমাদের কাজ চলছে কি আমাদের যে আপনারা জানেন কি যে আমাদের যে গুজরাটে যে ফার্মার্স আছে ওখান থেকে গোবরটা যেটা কাউডাং, ওইটা দিয়ে কি করে বায়োগ্যাস বানানো যায়, কম্প্রেসড বায়োগ্যাস, যেটা দিয়ে গাড়ি চলবে।
বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.